অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে কেউ জমি কিনছে বা কেউ পুরনো বাড়িতেই বসবাস করছে, আবার কেউ বহুতলেও বসবাস করছে। তাদের জন্য বলবো উত্তম বাসস্থান কীরকম হওয়া উচিত আজকে তাই নিয়েই আলোচনা করব। বিশ্বকর্মার বচন অনুসারে 16টি কক্ষের কথা বলা আছে। এই 16টি কক্ষ চারিদিকে হবে এবং মাঝখান উঠানযুক্ত হবে, সেটাই উত্তম বাসস্থান হবে। এই 16টি ঘর ক্রমান্বয়ে নির্মাণ করতে হবে। তা হলো ঈশান কোণে দেবালয়, পূর্ব দিকে স্নানঘর ও জলাধার, অগ্নিকোণে রান্নাঘর ও বৈদ্যুতিক সরঞ্জামের ঘর, উত্তরে মজুত ভাণ্ডার গৃহ, অগ্নিকোণে ও পূর্ব দিকে মধ্যবর্তী স্থানে মন্থন গৃহ, ভোজন কক্ষ পশ্চিমে, পাড়ার ঘর হবে পশ্চিম ও নৈঋত দিকের মাঝখানে, বায়ুকোণে পশুশালা, নৈঋত কোণে পশুকাদি রাখার স্থান, পশ্চিমাংশে ছোট ছেলেমেয়েদের ঘর, বায়ুদিকে কুমারী মেয়েদের থাকার ঘর, দক্ষিণাংশে মনোরঞ্জন বা খেলাধুলার কক্ষ, দক্ষিণ পূর্বাংশে ভূত্যাদির কক্ষ এবং উত্তর পূর্বাংশে ড্রয়িং রুম নির্মাণ করা উচিত।